নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো শিবম ছুঁচের মধ্যে সুতো পরাচ্ছে, দেখো মালা গাঁথবে। আর এখন পড়ার বয়স, তা কোথাও মালা গাঁথবে বলে দেখো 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 সুতোটা পরে নিল ছুঁচে। হুম,
ওরে বাবারে, নেকু বটে তো, দেখো গো।
আর পড়াতে হয় না, আর পড়াতে হয় না, টানো টানো ধরে টানো, আর পড়াইও না, আর হবে না গাঁথা, যা বেশ লাও, হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, লাও, ঠিক হয়েছে, লাও
টান,
লাও। হয় পিছনে একটা গিট মারো, নাহলে খসে যাবে।
খসে যাবে।
এই এই বড় বড় সুতোর পিছনে একটা গিট মারো, ওই বড় সুতোটা নিচে নিচে, হ্যাঁ ওই নিচটায়, হ্যাঁ নিচটায় একটা গিট মারো।
এই তো এরকম করে
আমাকে দাও, আমি গিট মেরে দিই, দাও দাও দাও, ওইভাবে লাও।
গিটে মেরে কিন্তু মালা গাঁথবে।
এ
বাবা, ছোট্টদের মালা গাঁথা দেখে ওরা খুব খুশি হয়। তোমার ছোট্ট কুটিরে ছাড়া
লাও, গিট মেরে দিয়েছি, লাও, এবার তুমি গাঁথো।
হ্যাঁ।
হুম হুম হুম। ওই যে বই খোলা পড়ে আছে, এই যে বই, বই পড়া বাদ দিয়ে এখনও আমার সঙ্গে মালা গাঁথবে। কই মুখটা একটু তোলো শিবম, তোমার মুখ দেখতে পাই না যে। হুম হয়েছে। পদ্ম দি, পদ্ম দেবা নাকি? পদ্ম দিও না, না বাবু পদ্ম দিও না, পদ্ম ফাটাতে হবে।
পড়তে দেবো। এখানে
ওরে রে খবর,
ফাটে না, ফাটে না,
বাবা আসুক, বাবা আসুক, ফাটিয়ে দেবে, যা।
ফাটিয়ে দিচ্ছি।
ওইরকম করে পদ্ম ফাটাতে হয় না। বেশ লাও দাও। হাতে ভুকে যায় না ছুঁচ, দেখিও পড়বে তা না তো। হ্যাঁ দারুণ হয়েছে, সুপার। একটা নষ্ট করলে তো পদ্ম, ওই পদ্মটা লাগবে হবে না।
কি করবো?
লাও টানো, হ্যাঁ জোরে টানো, হয় হয়ে গেছে। বললাম খসে যাবে।
লাগান দাও।